সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনার সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন আমাদের যে বর্তমান সময়ে নগদে বিভিন্ন ট্রানজেকশন আমরা করে থাকি, সেই নগদ ট্রানজেকশনের ক্ষেত্রে আমরা কিভাবে নিজেরা নিজেদের মোবাইল থেকে KYC আপডেট করতে পারি তাই আজ আমি আপনার সামনে দেখিয়ে দেব। তাই ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। তবে এই কাজটি করার আগে আপনারা যে প্রস্তুতি লাগবে, আপনার একটা এনআইডি কার্ড লাগবে এবং আপনার মোবাইলে সিমটা ইনস্টল করা থাকতে হবে এবং আপনার মোবাইলে এই নগদ অ্যাপটা থাকতে হবে। তারপর এই নগদ অ্যাপটি থাকার পর আমরা এই নগদ অ্যাপটি ওপেন করব। যখন নগদ অ্যাপটি ওপেন করব, এরপরে আপনার মোবাইল নাম্বার থাকবে, তারপর আমরা পিন নাম্বার দিয়ে এটা লগ ইন করব। লগ ইনে ক্লিক করব। যখন লগ ইনে ক্লিক করব, দেখেন এই যে ডান দিকে লেখা আছে নিচের দিকে আমার নগদ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে KYC জমা দিন, এই যে KYC জমা দিন, আমরা এখানে ক্লিক করব। যখন KYC জমা দিন, তারপরেই এই লেখা আছে দেখুন জাতীয় পরিচয়পত্র সামনের দিক, এই যে ক্যামেরার মতন আইকনটা আছে, আমরা এখানে ক্লিক করে আমি এই আমার কাগজের এনআইডি কার্ডের সামনের অংশটা আমি নিয়ে নেব। দেখুন এখানে ক্লিক করলাম, তারপরে হোয়াইল ইউজিং this app এটা সিলেকশন দেব। তারপর আমার এই এনআইডি কপি যেটা আছে সেই কপিটা ক্যামেরাটা ব্যাক পেজ দিয়ে দিলাম, এই কপিটারে তারা স্ক্যান করে নেবে। দেখেন আমি ওকেতে ক্লিক করলাম, এই সিলেকশনটা তারা করে নিচ্ছে। তারপরে এই নিচে একটা রাইট মার্ক দেব। দেখেন আমার সামনের অংশটা তারা নিয়ে নিচ্ছে। যদি সামনের অংশটা নিয়ে নেয়, তারপরে আমরা এই পেছনের যে অংশটা আছে সেই পেছনের অংশে আমরা এনআইডি কার্ডটা আমি ঘুরিয়ে নিলাম। তারপরে যে ব্যাক ক্যামেরাটা আছে এই ব্যাক ক্যামেরাতে আমি ক্লিক করব। তারপর এই ফ্রন্ট ক্যামেরার এই যে তীর চিহ্ন আছে এটা ঘুরিয়ে আমি ব্যাক ক্যামেরাটা নিয়ে গেলাম। নিয়ে আমার ক্যামেরার পেছনের এই যে এনআইডি কার্ডের যে পেছনের সাইডটা সেই অংশটা আমি এখানে স্নিপ দিয়ে নিয়ে নেব। এখানে আমি স্ন্যাপ দিলাম, তারপর আমি ওকেতে ক্লিক করব। ওকেতে দেওয়ার পর তারা ফটোটায় সিলেকশন নেবে তারা। আমি এই সিলেকশনটা ঠিক করে দিচ্ছি, এটার প্রয়োজনে আর একটু কমাই দিতে পারি। দেখি আমি সিলেকশন যখন দিলাম, তারপরে এই যে রাইট মার্ক আছে, রাইট মার্কে ক্লিক করলাম। এখন দেখি তারা এটা নেয় কিনা। যখন দেখেন আমি ফ্রন্ট এবং ব্যাক সাইড দিলাম, তারপরে যে পরবর্তী আছে আমি পরবর্তী অংশে ক্লিক করব। দেখেন আইডি কার্ড প্রসেস করা হচ্ছে, দেখেন সমস্ত তথ্য এখানে নিয়ে নিচ্ছে। সমস্ত তথ্য নেওয়ার পর আমরা দেখি এখানে এডিট করা যায় কিনা। হ্যাঁ, এডিট করা যায়, আমি এটা দিতে পারবো। আমার বর্তমান ঠিকানাটা এডিট করে দিচ্ছি, আমি দিলাম গ্রাম, আমি এডিট করে দিচ্ছি আমার ঠিকানাটা।
যখন আমি এটা দিলাম স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই সিলেকশন দিলাম, তারপর পরবর্তীতে আমি ক্লিক করব। তারপর আমার লিঙ্গ পুরুষ হলে পুরুষ দিবেন, মহিলা হলে মহিলা, অন্যান্য দিবেন। তারপরে হচ্ছে লেনদেন উদ্দেশ্য আমি দিলাম ব্যক্তিগত, তারপরে পেশা দিলাম আমি চাকরিজীবী, তারপরে দিলাম মুনাফা গ্রহীতা অ্যাকাউন্ট কিনা, হ্যাঁ মুনাফা আমি চাই, তারপরে পরবর্তীতে ক্লিক করব। তারপর এই যে ছবি তোলার সময় আপনার চোখে যদি চশমা থাকে সে খুলে ফেলুন বলছে, আমি চোখে যেহেতু আমার চশমা আছে আমি চশমাটা খুলে ফেলবো। খুলে ফেলার পর এই যে পরবর্তী ধাপ আছে, এই যে পরবর্তী ধাপ আছে, এই পরবর্তী ধাপে আমি ক্লিক করব এবং এখান থেকে তারা ছবিটা নিয়ে নেবে। দেখেন ছবি তুলে হয়ে গেছে। তারপরে যে পরবর্তী আছে আমি পরবর্তীতে ক্লিক করব। দেখেন অন্যান্য ডকুমেন্ট, আমি এখানে আর কোনো ডকুমেন্ট নাই। তারপরে আমি স্কিপ দেব। স্কিপ দিয়ে দেওয়ার পর আমি নগদের শর্তাবলী একমত, এখানে এসে আমি এখন আমি আমার গ্লাসটা পরে নিতে পারি, এই একমতে ক্লিক করব। তারপর এখানে আপনার একটা স্বাক্ষর দিতে বলা হচ্ছে, আপনি যে স্বাক্ষরটা রেগুলার দেন সেই স্বাক্ষরটা এখানে দেবেন। আমি আমার স্বাক্ষরটা দিচ্ছি, সেটা হাতেই দিতে হবে। আমি আমার স্বাক্ষরটা দিলাম। তারপর যে যদি স্বাক্ষরটা আপনার ভুল মনে হয় তাহলে যে মুছে ফেলুনে দিলে মুছতেও পারবেন। আমি মুছতে পারছি না, আমার স্বাক্ষর এটাই। তারপর আমি পরবর্তীতে ক্লিক করব। আপনার স্বাক্ষর টাক্ষর সবকিছু দেখেন সাকসেস হয়ে গেছে। সব যেহেতু সাকসেস, তারপরে পরবর্তীতে ক্লিক করব। দেখেন পরবর্তীতে ক্লিক করার সাথে সাথে আপনার সমস্ত তথ্য এখানে চলে আসছে। তারপর আবার এই যে পরবর্তী আছে এই পরবর্তীতে ক্লিক করব। দেখেন আপনার ডিজিটাল KYC আপডেট করা হয়েছে, দয়া করে নিশ্চিত করুন এস এম এস এর জন্য অপেক্ষা করুন। তারপর আমরা পরবর্তীতে ক্লিক করব। এখন আমার KYC আপডেটের জন্য তারা কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং আমার KYC আপডেটের তারা একটা নোটিফিকেশন দিবে। অর্থাৎ এভাবেই আমরা আমাদের KYC আপডেট করে নিতে পারবো। তারপরে যে ব্যালেন্স জানতে ট্যাপ করুন, দেখেন ব্যালেন্স জানতে ট্যাপ করলে আমরা এটা দেখতে পারবো। তারপরে এখানে যে বিভিন্ন অপশন আছে, যেমন send money, send money, cash out, mobile recharge, add money. যেমন অ্যাড মানি মানে কি, কোথা থেকে আমরা অ্যাড করতে পারি? দেখেন ব্যাংক টু নগদ, কোন কোন ব্যাংক থেকে পারি, দেখেন এখানে অনেকগুলা ব্যাংক দেওয়া আছে। অর্থাৎ যেসব ব্যাংক আছে আমরা এই সবগুলা ব্যাংক থেকে আমরা টাকা নগদে নিয়ে আসতে পারবো। যেমন এখানে কি ব্যাংক আছে, এবি ব্যাংক, এরকম Dutch Bangla bank, national bank, সব ব্যাংকে দেখা যাচ্ছে আছে, অগ্রণী ব্যাংক সহ। অর্থাৎ আমরা টাকাটা নগদে নিয়ে আসতে পারবো যে কোনো ব্যাংক থেকে। তারপর সমস্ত কাজ যখন কমপ্লিট, আমি লগ আউট দিয়ে এখান থেকে বের হয়ে যাব। অর্থাৎ এভাবেই আমরা নগদের KYC আপডেট করতে পারি। তাহলে প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো আপনারা জানিয়ে দিবেন, আর ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন। তাহলে সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো সময়। ধন্যবাদ সবাইকে।